Whole body whitening brightening যারা করতে চাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত যারা একটা ইভেন স্কিন টোন পেতে যাচ্ছেন, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখন বেস্ট একটা ট্রিটমেন্ট অপশন হচ্ছে গ্লুটাথিওন। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা গ্লুটাথিওন ইনজেকশন নিচ্ছেন, বাট পাশাপাশি গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট নিতে চাচ্ছেন যাতে রেজাল্টটা র্যাপিড এবং খুব তাড়াতাড়ি পেয়ে যান। অথবা আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা আপনার প্রতি উইকে উইকে এসে সময়ের অভাবে বা ব্যস্ততার জন্য আমাদের কাছে সেই ইনজেকশন গুলো নিতে পারছেন না, তারা কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে গ্লুটাথিওনের কোনো অল্টারনেটিভ, ইনজেকশনের কোনো অল্টারনেটিভ সোর্স আছে কিনা, অথবা যাদের ইনজেকশন ফোবিয়া রয়েছে, যারা মনে করেন ইনজেকশন প্রসেসটাকে অনেক বেশি পেইনফুল, হার্টফুল, সো তাদের জন্য কিন্তু স্পেশালি নিয়ে এসেছি আমরা গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটা একদম ইনজেকশন লাইক রেজাল্ট আপনাদেরকে দিতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা, আজকে আমি চলে এসেছি আমাদের বনানী ব্রাঞ্চে Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারে। এন্ড আজকে আমার হাতে রয়েছে একটি চমৎকার এবং ভেরি পাওয়ারফুল অ্যাজ ইনজেকশনের সেম পাওয়ার পেয়ে যাচ্ছেন আমার হাতে যে গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টটি আছে তার মধ্যে, এবং আছে Relumins Advanced White advance skin nutrients সমৃদ্ধ ষোলোশো পঞ্চাশ মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওনের কমপ্লেক্স একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন ফিফটিন এক্স পাওয়ারফুল, অর্থাৎ পনেরো গুণ বেশি কার্যকরী হচ্ছে আমাদের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি। এখানে নব্বইটি ভেজিটেরিয়ান ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, ninety vegetarian capsule made in U S এর একটি প্রোডাক্ট, এবং এটি কিন্তু সেম ইনজেকশন লাইক রেজাল্ট আপনাদেরকে দিচ্ছে, একদম এখানে কিন্তু লেখাই আছে। সো গ্লুটাথিওন আমরা জানি যে হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে তুলতে পারে ভেতর থেকে up to five to eight six অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু আমাদের এন্টি এজিং প্রসেসটাকে অ্যাক্টিভ করে দিচ্ছে, যার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে সেগুলোকে রিমুভ করে দিচ্ছে, রিভার্স করে দিচ্ছে। আমাদের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে রিমুভ করে আপনাকে একটি flawless, clearer, brighter, whiter skin পেতে কিন্তু হেল্প করছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করছে, ভালো ঘুম হতে হেল্প করছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। অর্থাৎ লটস অফ বেনিফিট কিন্তু আপনারা গ্লুটাথিওন থেকে পেয়ে যাচ্ছেন। এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্ট ইনটেক করতে পারছেন, এবং এই ক্যাপসুলটি আপনাকে দিনে ইনটেক করতে হবে দুই থেকে তিনটি, অর্থাৎ যাদের মিডিয়াম স্কিন টোন তারা দুটো নেবেন, সকালে একটা রাতে একটা। যাদের স্কিনটা একটু বেশি ডার্ক, যারা আরো একটু তাড়াতাড়ি হোয়াইট হতে চাচ্ছেন তারা দিনে তিনটা করে নেবেন, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, অবশ্যই ভরা পেটে।
এবং এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই তো আপনারা নিতে পারছেন। মিনিমাম ছয় মাস থেকে এক বছর টানা উইদাউট গ্যাপে কন্টিনিউ করতে হবে একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু আমরা সেশনগুলো বাড়িয়ে কমিয়ে দিয়ে থাকি। সো আমাদের প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু এই প্রোডাক্টটি অ্যাভেলেবল রয়েছে। একদম ইনজেকশন লাইক রেজাল্ট দেবে, হোয়াইট আর হেলদি গ্লোয়িং একটা স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে এবং আপনাকে লিভার হেলথ, এনার্জি প্রোডাকশন বাড়িয়ে আপনার লিভার হেলথটাকে হেলদি রাখছে। সো দেরি না করে যারা যারা একটা ভালো ডায়েটারি সাপ্লিমেন্ট চাচ্ছিলেন গ্লুটাথিওনে, নিয়ে নিতে পারেন আমাদের রেলুমিন্সের ষোলোশো পঞ্চাশ মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন কমপ্লেক্সটি।